আচ্ছা, তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ এখন?
জি ভাইয়া।
আচ্ছা, তো আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে অ্যাডভার্ব। এটা ছোট একটা টপিক, এটা আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে ফেলবো। এরপর হচ্ছে আমরা ক্লাস 6 যেটা, সেখানে আমরা এতদিন পর্যন্ত পার্টস অফ স্পিচের উপরে যতগুলো ক্লাস হলো, প্রথমে নাউন, তারপর প্রোনাউন, তারপর তোমার অ্যাডজেক্টিভ, দেন ভার্ব, আজকে অ্যাডভার্ব। তো এই সবগুলাকে নিয়ে পার্টস অফ স্পিচের যে ফাইনাল ক্লাস, ওই ক্লাসটা আমি আজকে নিব, এটা শেষ হলে, যাতে করে তোমাদের পার্টস অফ স্পিচের উপরে আনুষঙ্গিক ফুল একটা প্রিপারেশন হয়ে যায়। এছাড়া ওইটা রিলেটেড যাবতীয় যতগুলো টপিক আছে সবগুলো টপিক যেন তোমাদের মাথায় থাকে। তো আশা করি তোমরা সবাই নোট করতেছো এই প্রত্যেকটা ক্লাসে। তো নোটটা রাখবা, কেননা তোমার নোট তুমি নিজে যখন রিভিউ করবা তখন সেক্ষেত্রে দুইটা লাভ। একটা হচ্ছে নিজে নোট করলে পড়াটা মাথায় সেট হয়। সেকেন্ড, যখন তুমি রিভিশন দেওয়ার সময় আসবে তখন হচ্ছে এই নোট পড়তে গেলে তুমি অনেক কম সময়ের মধ্যে পুরো জিনিসটা রিভিউ করতে পারবা। বাট নোট না থাকলে সেক্ষেত্রে দেখা যায় যে সবই আবার পড়া লাগে, তো রিভিশন দেওয়ার টাইমে তো এত সময় থাকে না। That's why এই নোটটাই তখন বেশি হেল্প করে, ঠিক আছে? তো দেখো, আজকে আমাদের যে topic that is adverb. Adverb বলতে অ্যাকচুয়ালি কি বোঝায় মনে রাখবা, অ্যাডভার্ব হচ্ছে পার্টস অফ স্পিচের ভিতরে এমন একটা টপিক যেটা তোমার নাউন প্রোনাউন ছাড়া বাকি সবকিছুকে সেটা মডিফাই করে। আবারও বলতেছি, নাউন প্রোনাউন ছাড়া বাকি সবকিছুকেই অ্যাডভার্ব মডিফাই করে। এখন এটা আমরা প্র্যাকটিক্যালি দেখবো যে কিভাবে সেটা মডিফাই করে। তার আগে এতটুকু বলে রাখি যে নাউন প্রোনাউনকে কেন নয়। তো এইটার কারণ হচ্ছে নাউন প্রোনাউনকে তো মডিফাই করে adjective, that means noun pronoun ছাড়া যাবতীয় যাই আছে সবগুলাকেই মডিফাই করার ক্ষমতা রাখে কে? অ্যাডভার্ব ক্ষমতা রাখে। দেখো, অ্যাডভার্ব মডিফাই রেস্ট আদার্স, মানে বাকি সবকিছুকেই সে মডিফাই করতে পারে এক্সেপ্ট মানে ব্যতীত নাউন প্রোনাউন, নাউন প্রোনাউন ছাড়া বা নাউন প্রোনাউন ব্যতীত বাকি সবকিছুকেই সেটা মডিফাই করতে পারে। প্রথম যে সেন্টেন্সটা খেয়াল করো, he writes quickly. এই যে he writes quickly, এখানে হি হচ্ছে কি বলো? হি কোন parts of speech বলো?
Pronoun.
Pronoun, right. তারপরে তোমার এই যে রাইটস, এটা কি? এটা কোন parts of speech? Noun, pronoun, verb?
verb.
Verb, okay. তাহলে কুইকলি শব্দটা কি, এটা কাকে মডিফাই করতেছে? এটা কি রাইটস কে মডিফাই করতেছে নাকি হি কে মডিফাই করতেছে বলো তো?
রাইটস কে।
যেহেতু রাইটস হচ্ছে একটা ভার্ব, আর ভার্বকে মডিফাই করলো এই কুইকলি শব্দটা, that means এই কুইকলি শব্দটা এখন একটা অ্যাডভার্ব, এবং কাকে মডিফাই করলো? ভার্বকে মডিফাই করাতে। তারপর এটা দেখো, he is very good, এখানে হি হচ্ছে তোমার প্রোনাউন, যেটা আমরা জানি, ইজ তো অক্সিলারি ভার্ব, নো প্রবলেম। তো এখানে মেইন ভার্ব হিসেবে কাজ করতেছে। তো he is very good, এখানে গুড শব্দটা কি, কোন পার্টস অফ স্পিচ বলো? He is very good, good কাকে মডিফাই করতেছে? যাও, গুড কাকে মডিফাই করতেছে?
হি কে।
হি কে। তো হি যদি প্রোনাউন হয়, প্রোনাউনকে কে মডিফাই করে? অ্যাডজেক্টিভ করে।
অ্যাডজেক্টিভ।
তাহলে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে ভেরি শব্দটা এখানে কাকে মডিফাই করতেছে? যে সে খুব ভালো, তার মানে ভালোকে মডিফাই করতেছে, ভালোর একটা মাত্রা বা ডিগ্রি প্রকাশ করতেছে, তার মানে অ্যাডজেক্টিভকেও এখানে মডিফাই করলো। তাহলে এই ভেরি শব্দটাও কি? এটাও একটা অ্যাডভার্ব, যে কিনা এখন অ্যাডজেক্টিভকে মডিফাই করলো, অ্যাডজেক্টিভকে মডিফাই করলো। তারপরটা দেখো, he works very well, তাহলে হি এখানে প্রোনাউন, যেটা আমরা জানি, ওয়ার্কস হচ্ছে এখানে ভার্ব, আর ওয়েল কাকে মডিফাই করতেছে, হি কে নাকি ওয়ার্কস কে বলো?
ওয়ার্কস কে।
ওয়ার্কস কে। তো ওয়ার্কস যদি তোমার ভার্ব হয় তাহলে ওয়েল হয়ে যাবে কি স্বাভাবিকভাবে অ্যাডভার্ব।
অ্যাডভার্ব।
তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে ভেরি কাকে মডিফাই করতেছে, ওয়েল কে না? Very well. তো যদি অ্যাডভার্বকে মডিফাই করে তখন তাকে কি বলবো? মনে রাখবা, অ্যাডভার্বকেও যদি মডিফাই করে তখনও সে অ্যাডভার্ব, মানে অ্যাডভার্ব নিজেকেও নিজে মডিফাই করার ক্ষমতা রাখে। খেয়াল করে দেখছো যেখানে অ্যাডভার্বকেই মডিফাই করলো। I guess clear. তারপরটা দেখো, he has come just before 10, তাহলে হি তো এখানে প্রোনাউন, হ্যাজ এখানে ধরো অক্সিলারি হিসেবে আসছে, কাম হচ্ছে মেইন ভার্ব, জাস্ট বিফোর 10, তাহলে এখানে বিফোর শব্দটা কি, কোন পার্টস অফ স্পিচ বলো? বিফোর, বিফোরের পরে দেখো একটা 10 আছে, মানে নাউন বসছে, তাহলে বিফোর কি হবে বলো? বিফোরকে তোমরা নর্মালি কি হিসেবে চেনো?
প্রিপোজিশন।
প্রেপোজিশন। তাহলে যদি এটা প্রেপো হয়, এরপর দেখো একটা নাউন আছে, তার মানে এটা আসলেই প্রেপো। প্রেপো হওয়ার জন্য যে শর্ত সেটা স্যাটিসফাই করে ফেলছে, যে তারপরে একটা নাউন আছে। এবার দেখো জাস্ট তাহলে এখানে কিসের কাজ করতেছে? জাস্ট কে ওই বিফোর কে মডিফাই করতেছে না, যে একদম জাস্ট বিফোর, মানে খুবই মানে এক্সাক্ট বিফোর ওই সময়টাতে, মানে একটু আগে, ওকে, একটু আগে, 10 মিনিটের একটু আগে সে আসছে। তো তার মানে এই জাস্ট এখন মডিফাই করলো এই প্রেপোকে, that means এটাও এখন একটা এডভার্ব যেটা কিনা কাকে মডিফাই করার ক্ষমতা রাখে, একটা প্রেপো, প্রেপোকেও মডিফাই করার ক্ষমতা সে রাখে।
আচ্ছা, লাস্ট অফ অল দেখো, hopefully the weather will be good. এই যে লাস্ট যে সেন্টেন্সটা এখানে দেওয়া আছে, hopefully the weather will be good, এখানে এই হোপফুলি কাকে মডিফাই করতেছে, এই শব্দটা কাকে মডিফাই করতেছে, প্রশ্ন হচ্ছে সেটা, যে আমরা আশাবাদী যে ওয়েদার ভালো হয়ে যাবে। যেমন রিসেন্টলি কয়েকদিন আগে খুব গরম পড়তেছিল, একটা হিট ওয়েভ চলতেছিল, কিন্তু তারপরে আমরা কি আশা করছিলাম যে ওয়েদারটা ভালো হয়ে যাবে। তো দেখো এখন বৃষ্টি হয়েছে, তারপরক্ষণেই ওয়েদার এখন মোটামুটি নর্মাল আছে তোমার টেম্পারেচার। তো এখানে বলো যে হোপফুলি এই শব্দটা এটা কাকে মডিফাই করতেছে?
ওয়েদারকে।
পুরো ওই সেন্টেন্সটাকে মডিফাই করতেছে। দেখো পুরো জিনিসটাকে মডিফাই করতেছে না, ওয়েদার will be good, পুরো জিনিসটাকেই তো তুমি আশা করতেছো, তুমি তো শুধু ওয়েদারকে আশা করতেছো না। হোপফুলি ওয়েদার হইলো কিছু, হোপফুলি গুড হইলো কিছু, হইলো না। তার মানে পুরো জিনিসটাকেই তুমি আশা করতেছো, সেজন্য এটা হোল সেন্টেন্সকেও মডিফাই করার ক্ষমতা রাখে। তার মানে অ্যাডভার্ব একটা হোল সেন্টেন্সকেও মডিফাই করতে পারে। তো খেয়াল করে দেখো যে adverb modifies rest others except noun pronoun. এখানে নাউন প্রোনাউন ছিল কোথাও? ছিল না। নাউন প্রোনাউনকে শুধুমাত্র অ্যাডজেক্টিভ মডিফাই করবে, বাট বাদ বাকি যা আছে সবকিছুকে অ্যাডভার্ব মডিফাই করার ক্ষমতা রাখে। তো এতটুকু ক্লিয়ার কিনা বলো?
জি ভাইয়া।
ফাইন। এবার আসো যে ক্লাসিফিকেশন অফ অ্যাডভার্ব, মানে অ্যাডভার্বের কিছু প্রকারভেদ আছে, কি কি ভাবে অ্যাডভার্ব নিজের এই কাজগুলা করতে পারে। First of all adverb of place, মানে অ্যাডভার্ব অনেক সময় যেহেতু, তবে হ্যাঁ একটা কথা বলে রাখি, আমরা ছোটবেলা থেকে সব সময় কি পড়ে আসছি যে অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, তাই না? এটাই তো পড়ে আসছি। কিন্তু এখন এসে আমরা শিখলাম যে অ্যাডভার্ব শুধু ভার্বকেই না, সেটা অ্যাডভার্ব নিজেকেও মডিফাই করতে পারে, সেটা একটা অ্যাডজেক্টিভকেও মডিফাই করতে পারে, সেটা একটা প্রেপোকেও মডিফাই করতে পারে, সেটা একটা হোল সেন্টেন্সকেও মডিফাই করতে পারে। কিন্তু যদি বলো যে ভাইয়া আমরা যেটা ছোটবেলায় শুধু শিখে আসছি সেটা কেন তাহলে শিখলাম, তো মেইন কারণ হচ্ছে adverb actually most of the case ভার্বকেই modify করে, আর এগুলো হচ্ছে তোমার এক্সেপশনাল কেস, যেটা মাঝে মধ্যে এগুলোকেও করে, ঠিক আছে? তো যেটাকে ধরো তোমার সংখ্যাগরিষ্ঠ, সেটাকে নিয়েই তো তোমার মেজরিটি নিয়ে সরকার গঠন হবে, তাই না, যে কোনো ডেমোক্রেটিক কান্ট্রিতে। তো সেই জায়গা থেকে চিন্তা করলে ওই জন্য আমরা ছোটবেলাতে তো এত কিছু শেখার প্রয়োজন হয় না, দ্যাটস আমরা মেইনটা মনে রাখতাম যে অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে। তো ওইটা থেকেই দেখো যখন এটা ভার্বকে মডিফাই করে, ভার্বকে কতভাবে মডিফাই করতে পারে, একটা ভার্বের জায়গা নির্দেশ করতে পারে যে অ্যাডভার্ব অফ প্লেস। যেমন আমি গেছিলাম, I went, আমি গিয়েছিলাম টু the campus. যেমন আমি আজকেই ক্যাম্পাসে গেছিলাম, যেহেতু আমার ক্লাস ছিল, that's why. তো I went to the campus, that means এই যে ক্যাম্পাস এটা একটা জায়গা নির্দেশ করতেছে, এটা হচ্ছে তোমার অ্যাডভার্ব অফ প্লেস।
যে এই যে টু the campus, এই পুরো জিনিসটা কাকে মডিফাই করতেছে? এই যে ওয়েন্ট ভার্বটাকে মডিফাই করতেছে। That means to the campus এটা হচ্ছে একটা অ্যাডভার্ব অফ প্লেস। তারপরে দেখো অ্যাডভার্ব অফ টাইম, মানে টাইম দিয়েও সেটা ভার্বকে মডিফাই করতে পারে। I will come, এটা হচ্ছে ভার্ব, মডিফাই করলো কে? এই যে টুমোরো শব্দটা, তার মানে টুমোরো অ্যাডভার্ব হিসেবে এই ভার্বটাকে মডিফাই করলো, তার মানে এটা সময় হিসেবেও মডিফাই করতে পারে। আর এর আগেরটা ছিল জায়গা হিসেবে মডিফাই করলো। তারপর দেখো অ্যাডভার্ব অফ ম্যানার, মানে ম্যানার হিসেবেও মডিফাই করতে পারে। He behaves gently, সে ভদ্রভাবে আচরণ করে। That means এই যে জেন্টলি শব্দটা এখানে তার ব্যবহারকে মডিফাই করলো, এটা ম্যানার প্রকাশ করলো। তার মানে <clears throat> ম্যানারের বাংলা কি? ম্যানারের বাংলা হচ্ছে কি হতে পারে? আচরণ বলতে পারো আর কি, লিখে দিই আচরণ, ঠিক আছে। এরপর দেখো he is very much clever, তো এখানে এটা কি করলো? ডিগ্রি হিসেবে প্রকাশ করতে পারে যে ভেরি মাচ ক্লেভার। নর্মালি যদি আমি বলি যে ক্লেভার কি, ক্লেভার হচ্ছে অ্যাডজেক্টিভ, কেননা তার একটা গুণাবলী প্রকাশ করলো যে he is clever. কিন্তু যখন বললাম যে very much clever, that means সে অনেক বেশি ক্লেভার। তো এই যেই অনেক বেশি বলতে বোঝানো হইতেছে কাকে? ওই ক্লেভারকে। তো অনেক ক্লেভার যেহেতু অ্যাডজেক্টিভ, তাকে মডিফাই করলো অ্যাডভার্ব। এই জন্য এটা অনেক সময় মাত্রা হিসেবেও তোমার মডিফাই করতে পারে, যে কত মাত্রার, এর অনেক বেশি অনেক কম এরকম হইতে পারে। এবার আসলে যে এতক্ষণ পর্যন্ত যে আমরা তিনটা জিনিস শিখলাম, যে তোমার তিন চারটা জিনিস শিখলাম, একটা হচ্ছে প্লেস, একটা টাইম, একটা ম্যানার। ধরো একটা হোল সেন্টেন্সের মধ্যে এই তোমার ম্যানার, প্লেস এবং টাইম এগুলো যখন চলে আসবে অ্যাডভার্ব, তিনটাই যখন অ্যাডভার্ব হিসেবে থাকবে, তখন কোনটাকে আমরা আগে বসাবো কোনটাকে পরে বসাবো? তো মনে রাখবা সেন্টেন্স কারেকশন এখান থেকে কোশ্চেন দিতে পারে। অলওয়েজ ম্যানারটা আসবে সবার আগে, ম্যানার আসবে সবার আগে, তারপরে বসবে হচ্ছে গিয়ে প্লেস, তারপরে বসবে গিয়ে টাইম। তো কি কি বললাম? ম্যানার সবার আগে, তারপরে প্লেস, তারপর হচ্ছে টাইম। যেমন he works sincerely at his office everyday, তুমি এটাকে এভাবে বলতে পারবা না he works at his office sincerely everyday, এটাও বলা যাবে না। তাহলে দেখো প্লেসটা আগে চলে আসলো ম্যানারের, সেটা করা যাবে না। আবার দেখো he works everyday at his office sincerely, তাহলেও কিন্তু হবে না। তোমাকে আগে বসাতে হবে ম্যানার, that means sincerely কে আগে বসাতে হবে, তারপর প্লেসকে আগে বসাতে হবে অ্যাট his office, তারপরে গিয়ে টাইমকে আগে বসাতে হবে, পরে বসাতে হবে আর কি। তো এই যেই সিকোয়েন্সটা, যখন অ্যাডভার্ব অফ ম্যানার, প্লেস এবং টাইম দেওয়া থাকবে, তখন আমরা শুরুতে ম্যানারটাকে বসাবো, তারপরে প্লেসটাকে বসাবো, তারপরে টাইমটাকে বসাবো। আর এই তিনটা জিনিসই কোন পার্টস অফ স্পিচ? এটাও তোমার এখানে অ্যাডভার্ব, এটাও অ্যাডভার্ব, এটাও অ্যাডভার্ব, কারণ সবগুলোই দেখো ঘুরে ফিরে যে ওয়ার্কসকে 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 মডিফাই করতেছে, তাই না? ওয়ার্কস যেহেতু ভার্ব, ভার্বকে যে মডিফাই করে সে কি হয়ে যায়? সে অ্যাডভার্ব হয়ে যায়, তিনোটাই অ্যাডভার্ব। এতটুকু কি ক্লিয়ার কিনা বলো?
জি ভাইয়া।
আচ্ছা, এখন আসো, আমরা ছোটবেলা থেকে আরেকটা জিনিস শিখে আসছিলাম যে যখন কোনো একটা শব্দের সাথে এলওয়াই যুক্ত থাকে, এলওয়াই, তখন সেটা কি হয়? সেটা অ্যাডভার্ব হয়, শিখছিলাম না? কিন্তু মনে রাখবা, সকল এলওয়াই যুক্ত শব্দ অ্যাডভার্ব নয়। এলওয়াই যুক্ত কোন শব্দটা অ্যাডভার্ব? যেই শব্দটা নিজেই একটা অ্যাডজেক্টিভ, সেই শব্দটার সাথে যখন তুমি এলওয়াই যুক্ত করবে তখন অ্যাডভার্ব হবে। কিন্তু যদি কোনো শব্দ তোমার নাউন হয় আর সেইটার সাথে এলওয়াই যুক্ত হয়, তখন সেটা আর অ্যাডভার্ব হবে না, তখন সেটা হবে অ্যাডজেক্টিভ। যেমন এখানে খেয়াল করো, উইক শব্দটা কি? উইক শব্দের অর্থ হচ্ছে যে সপ্তাহ, তাই না? তো যখন তুমি বলবা উইকলি, that means এখানে বোঝাতে হইতেছে এটা একটা অ্যাডজেক্টিভ। উইকলি নিউজ পেপার, তার মানে নিউজ পেপারের অবস্থা, তাহলে অবস্থা নির্দেশ করে কি? অ্যাডজেক্টিভ নির্দেশ করে। That means এখানে এটা একটা অ্যাডজেক্টিভ। আবার বললাম যে হোম, হোম মানে হইতেছে তোমার বাসা বা ধরো হ্যাঁ বাসা বাড়ি এগুলা। তো হোমলি যখন বলবো তখন সেটা একটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। যেমন বললাম you are homely, your behaviour is homely, that means তোমার ব্যবহারটা এতটাই ভালো যে আমি তোমার বাসায় গিয়েও নিজেকে মনে করলাম যে তুমি একদম আমার, মানে আমি মনে করলাম যে আমার বাসাতে আমি আছি, এতটা তুমি ফ্রেন্ডলি বা হসপিটেবল সেই হিসেবে আর কি। তো হসপিটেবল আর হোমলি কথাটা কিন্তু কাছাকাছি। আচ্ছা, তারপর ধরো ফ্রেন্ড, ফ্রেন্ড মানে হচ্ছে বন্ধু। এখন তুমি বললা যে you are friendly, that means সেটা কি তোমার অ্যাডভার্ব হবে? সেটা হবে গিয়ে তোমার গুণাবলী, that means সেটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। তো মনে রাখবা যখন কোন একটা শব্দ এরকম নাউন হবে এবং এর সাথে এলওয়াই যুক্ত হবে তখন সেটা হবে কি একটা অ্যাডজেক্টিভ। আর যদি কোনো একটা শব্দ এমনিতেই অ্যাডজেক্টিভ হয় তাহলে তার সাথে যদি এলওয়াই যুক্ত হয় তখন গিয়ে সেটা হবে কি অ্যাডভার্ব। যেমন দেখো কুইক, you are quick, তো এটা তো কুইক শব্দটা এমনিতে তো একটা গুণাবলী যে she is quick, he is quick, the people are quick, Usain Bolt is quick, তাই না? তো এই যে কুইক শব্দটা, এটা যেহেতু এমনিতে একটা গুণাবলী, এটা একটা অ্যাডজেক্টিভ, এর সাথে যখন তুমি আবার এলওয়াই যুক্ত করলা that means তখন সেটা হচ্ছে একটা অ্যাডভার্ব। তার মানে কুইকলি শব্দটা অ্যাডভার্ব। তারপরে you are slow, এটা হচ্ছে ধরো একটা ত্রুটি বা দোষ, তো এটার সাথে যখন এলওয়াই যুক্ত করলা তখন সেটা হচ্ছে কি একটা অ্যাডভার্ব। তার মানে moral of the speech is নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে সেটা অ্যাডজেক্টিভ, কিন্তু অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে সেটা কি হবে কি অ্যাডভার্ব। সো এবার বুঝছো কিনা এই জিনিসটা বলো? এটা থেকে প্রচুর কোশ্চেন দেয় অ্যাডমিশন টেস্টে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলবে হোমলি শব্দটা কোন পার্টস অফ স্পিচ, তারপর দিয়ে বলবে যে ফ্রেন্ডলি শব্দটা কোন পার্টস অফ স্পিচ, ঠিক আছে, ফাদারলি শব্দটা কোন পার্টস অফ স্পিচ। ফাদার হচ্ছে নাউন, তাহলে ফাদারলি হবে কি কি অ্যাডজেক্টিভ। কিন্তু ধরো যদি বলা হয় যে তোমার এই যে কুইকলি শব্দটা, তাহলে সেটা কি, সেটা হবে কি অ্যাডভার্ব। বা এরকম আরো অনেক ওয়ার্ড হইতে পারে যেই শব্দটা অ্যাডজেক্টিভ তার সাথে যদি এলওয়াই যুক্ত হয় তখন সেটা অ্যাডভার্ব হয়ে যায়। সো এটা হচ্ছে মেইন ব্যাপার। এটা বুঝছো তোমরা?
বলো।
জি ভাইয়া।
ওকে, তারপর খেয়াল করো কিছু শব্দ আছে যেটা এলওয়াই যুক্ত ছাড়াই এমনিতেই তোমার অ্যাডভার্ব হিসেবে কাজ করে, যেমন তোমার so, soon, very often, fast, rather, well, there, too, seldom, yet. তার মধ্যে এই যে খেয়াল করো রেদার, তারপরে হচ্ছে সেলডম, ইয়েট, তারপরে যে ফাস্ট, তারপর হচ্ছে সুন, এই যে এই শব্দগুলো, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু প্রচুর পরীক্ষা দেয়। মানে একটা সেন্টেন্স দিয়ে দিয়ে বলবে যে এটা কোন পার্টস অফ স্পিচ। তো এই শব্দগুলো দেখো এলওয়াই যুক্ত ছাড়াই তোমার এমনিতে অ্যাডভার্ব হিসেবে কাজ করে। তো সেটা কিরকম আমরা দেখতে পারি, যেমন ধরো মানে একটা তো তোমাদেরকে ওই দিনই ব্যাখ্যা করলাম, যে বললাম যে he is fast, that means এখানে ফাস্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কিন্তু যখন বলবো হি রানস ফাস্ট তখন সেটা হয়ে যাবে গিয়ে একটা অ্যাডভার্ব। আবার দেখো হি সেলডম কামস here, যে সে কদাচিৎ এখানে আসে, তাহলে এখানে কি ওই যে সে আসে সেটাকে মডিফাই করতেছে কদাচিৎ শব্দটা, যে সে মাঝে মধ্যে আসে, তো মাঝে মধ্যে আসাকে মডিফাই করতেছে যে সে কি ফ্রিকোয়েন্টলি আসে নাকি মাঝে মধ্যে আসে, অ্যাডভার্ব অফ টাইম হিসেবে পড়ে যাবে আর কি সেটা। ঠিক তেমনি ইয়েট, তারপর তোমার এই যে এখানে সুন, এই শব্দগুলো অ্যাডভার্ব হিসেবে কাজ করে অনেক ক্ষেত্রেই। আচ্ছা, এবার আসো যে এই কোশ্চেনটার অ্যান্সার করো। এটা রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি দুইটা ইউনিভার্সিটিতে আসছে। Which of the following does an adverb usually answer? Adverb কিসের অ্যান্সার করে?
চার, মানে ডি নাম্বার হবে।
ডি নাম্বার হবে, কারণ অ্যাডভার্ব when মানে টাইমকেও নির্দেশ করে, হোয়ার মানে প্লেসকেও নির্দেশ করে, ম্যানার বা হাউকেও নির্দেশ করে, তাই না? That means all of the above, এটা হবে গিয়ে কারেক্ট অ্যান্সার।
হ্যাঁ।
ওকে, তারপর দেখো he did dash in the test, তাহলে কি হবে?
ব্যাডলি।
ব্যাডলি।
ব্যাডলি। কেন ব্যাডলি হলো, কেন গুড ব্যাড কোনোটা হলো না বা ইমাজিনেটিভ কোনোটা হলো না? কারণ এইটা, এইটা, এইটা সবগুলাই হইতেছে তোমার অ্যাডজেক্টিভ, তাই না? সবগুলাই কি অ্যাডজেক্টিভ না? You are good তোমার গুণাবলী, you are bad তোমার দোষ, ইমাজিনেটিভ এটাও একটা অ্যাডজেক্টিভ, তাই না? ইমাজিনেটিভ TIV এই সাফিক্সটা অ্যাডজেক্টিভের সাথে বসে, তাই না? তো দেখো আমাদের এখানে বসতে হবে কাকে? He did, মানে ভার্ব আসছে যেহেতু, তারপরে তোমাকে অ্যাডভার্ব আনতে হবে ভার্বকে মডিফাই করার জন্য, তাহলে ব্যাডলি হবে গিয়ে correct answer. He did badly in the test. আচ্ছা, এই কোশ্চেনটা অ্যান্সার করো তো। ড্যাশ এখানে তোমার কি অ্যান্সার হবে? সিভিয়ার, তারপর হচ্ছে অ্যাকিউট, ব্যাড, তারপর হচ্ছে তোমার হার্শ। কি হবে? চারটা option. She had a dash headache, severe headache, acute headache, bad headache, harsh headache, কোনটা হবে?
হার্স হেডেক হবে।
হার্শ কেন হবে? তোমার কেন মনে হলো যে হার্শ হেডেক? তাহলে সিভিয়ার বা অ্যাকিউট কেন হবে না? যদি হার্শই হয়, হার্শ মানে কি একটু কঠোর বা একটু ধরো রাগান্বিত ওরকম, তাই না? অ্যাকিউট মানে কি খুবই সূক্ষ্ম, সিভিয়ার মানে কি খুবই মারাত্মক। তো মনে রাখবা এই যে হেডেক শব্দটা মানে মাথা ব্যথা, মাথা ব্যথা, যে মাথা ব্যথা হেডেক, তো এইটার সাথে always and always bad use হয়, ব্যাড হেডেক, এটা ফিক্সড, এটা নিয়ে কোনো কথা হবে না। হেডেকের আগে তোমাকে ব্যাড ইউজ করতে হয়। তার আশেপাশে অপশন হিসেবে তোমাকে অনেক সুন্দর সুন্দর ওয়ার্ড দিয়ে দিবে। সিভিয়ার দেখলেই মনে যেন এটাই অ্যান্সার, অ্যাকিউট ওরে কি সুন্দর ওয়ার্ড, হার্শ কি সুন্দর ওয়ার্ড, কিন্তু না, হেডেকের সাথে অলওয়েজ ব্যাড ইউজ হয়। She had a bad headache, এটা কিন্তু জব পরীক্ষায় প্রচুর আসে, মানে যে কোনো ধরনের জব পরীক্ষা আছে, ফর এক্সাম্পল নিবন্ধন, তারপরে প্রাইমারি পরীক্ষা বা বিসিএস এর পরীক্ষা। ইনফ্যাক্ট এটা বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এই জন্য আদার্স জব লাইফ জব এক্সামে প্রচুর আসে। ওকে, আচ্ছা, তারপর দেখো টেস্ট ইয়োরসেলফ 3, এটা অ্যান্সার করো। পানি পিপাসা লাগছে প্রচন্ড।
A number.
He behaved with me in a friendly way. Yes, that is the correct one. পরেরগুলো কেন হবে না বলো? কারণ তোমার চাইছে কি, she behaved with me, তাহলে এরপরে যে জিনিসটা লাগবে সেটা কি অ্যাডভার্ব হইতে হবে না?
প্রথমে একটা ম্যানার।
কেন বিহেভকে মডিফাই করবে। তো দেখো এই ফ্রেন্ডলি এটা কি অ্যাডভার্ব? এটা তো অ্যাডজেক্টিভ, তার মানে বাতিল। তারপরে with me in friendly way, তো ইন ফ্রেন্ডলি ওয়ে বললে ইন এর পরে কি হয়, সেটা নাউন, নাউন হয়ে যায়, তাহলে এটা তো নাউন হয়ে যাবে, তাই না? এ ধরো এটা ইনের পরে কি, এটা হচ্ছে কি একটা নাউন, তাই না? ইনের পরে ইন যেহেতু একটা প্রেপোজিশন, তারপরে তোমাকে নাউন লাগবেই। এখন ফ্রেন্ডলি তো নাউন না, তার মানে ওয়ে হচ্ছে নাউন। তো ওয়ে যদি নাউন হয়, তার আগে যে ফ্রেন্ডলি শব্দটা সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে, কারণ সেটা ওয়েকে মডিফাই করতেছে, নাউনকে মডিফাই করলে এটা অ্যাডজেক্টিভ। কিন্তু আমার লাগবে কি, আমার লাগবে হচ্ছে গিয়া অ্যাডভার্ব, বিহেভকে মডিফাই করতে হবে এমন একটা অ্যাডভার্ব, মানে ভার্বকে যে মডিফাই করে। লাস্টেরটা কি, friendly way, me friendly way, এটা তো আরো আগেই হবে না, তো কারণ তোমার উইথ শব্দটা, with me friendly way, এখানেও এটা নাউন, এখানেও এটা অ্যাডজেক্টিভ, তো ঘুরে ফিরে একই কনসেপ্ট। কিন্তু এইটা দেখো, প্রথমটা যেটা, she behaved with me in a friendly way, যেহেতু এখানে ইন আছে, তারপরে এ আছে, তারপর দেখো তোমার এই যে ফ্রেন্ডলি ওয়ে, এটা পুরাটা একটা ফ্রেজ হিসেবে তোমার অ্যাডভার্ব হিসেবে কাজ করতেছে। ইন এ ফ্রেন্ডলি ওয়ে, এটা পুরাটাই একটা অ্যাডভার্ব হিসেবে কাজ করতেছে। এটা কিন্তু ওরকম ভাবে তুমি বলতে পারবা না যে হচ্ছে ধরো মানে এখানে পার্টস অফ স্পিচ নাউন বা এখানে পার্টস অফ স্পিচ অ্যাডজেক্টিভ, ওরকম না। এটা একটা ফুল ফ্রেজ, সেই হিসাবে এটা ভার্বকে মডিফাই করাতে এটা অ্যাডভার্ব হিসেবে বসছে। বুঝছো? বলো। আর মনে রাখবা, অ্যাডভার্বের যে কোশ্চেনগুলা, সেই কোশ্চেনগুলার ক্ষেত্রে তোমার অনেক সময় দেখা যায় যে অ্যাডজেক্টিভের সাথে প্রচুর কনফিউশন ক্রিয়েট হয়ে যায় যে এটা কি অ্যাকচুয়ালি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব।
জি ভাইয়া,
তো তুমি জাজ করবা কোনটা দিয়া? তুমি জাজ করবা ওই যে যেই মেইন কিওয়ার্ড শব্দটা, সেটা কি নাউন নাকি সেটা অ্যাডজেক্টিভ। এখানে যেহেতু তোমার এই যে ফ্রেন্ড, এটা একটা নাউন, এর সাথে এলওয়াই যুক্ত হলে স্বাভাবিকভাবে শব্দটা এটা একটা অ্যাডজেক্টিভ হবে, এইভাবে জাজ করবা। কিন্তু এখানে একটা একটা ফ্রেজ হিসেবে অ্যাডভার্ব হিসেবে বসছে, ইন এ ফ্রেন্ডলি ওয়ে, এটা একটা ফ্রেজ। ওকে, তারপর দেখো, although he felt very dash he smiled dash, তাহলে কি হবে? Although he felt very dash he smiled dash.
D number.
Hungrily, friendly, কোনটা বলতেছো?
D number.
Yes, D নাম্বারই হবে। Although he felt very angry, sorry hungry, সে অনেক ক্ষুধার্ত অনুভব করার পরও he smiled in a friendly manner. ধরো তুমি রিলেটিভের বাসায় গেছো, এখন তোমার ক্ষুধা লাগছে, এখন আইসা যদি তোমাকে ধরো খাবার দিতে লেট করতেছে, তো তোমার তো অবশ্যই খিদা লাগছে, তো তুমি তো এখন কিছু বলতে পারবে না, তো কি করতে হবে? মানে ফ্রেন্ডলি ম্যানারে হাসি দিতে হবে, এছাড়া কোনো উপায় নাই, এই আর কি। So that is the fact. তারপর দেখো structure, subject plus verb plus to plus adjective or adverb plus infinitive. অর্থাৎ এই যে টু শব্দটা যখন আসবে কোন একটা সেন্টেন্সে, এরপরে তোমাকে ইনফিনিটিভ বানাইতে হবে, অর্থাৎ টু প্লাস V1 আনতে হবে, টু প্লাস V1, তারপর এক্সটেনশন। এই জন্যই আমরা বলি যে টু টু, প্রথমটা হচ্ছে টু, তারপরটা টু, এরকম টু টু নিয়ম বসবে। যেমন he is too weak dash walk, তাহলে কি হবে? To walk. I am dash busy to talk to you, তাহলে এটা কি হবে?
two.
I am too busy to talk to you. বুঝছো? এই স্ট্রাকচারটা মনে রাখবা, এটা থেকে পরীক্ষা আসে কোশ্চেন। তারপর দেখো এই কোশ্চেনটা অ্যান্সার করো, the old man was dash weak to get out of bed. তো দেখো এই এরকম টাইপেরই অ্যাডমিশনের কোশ্চেন দেয়। The old man was dash weak to get, এখানে যেহেতু টু গেট, এটা কি ইনফিনিটিভ ফরম্যাটে আছে না? তাহলে তার আগে তোমাকে কোনটা বসাতে হবে?
এটা ডি হবে।
এই যে এখানে আরেকটা শূন্য বসে, এটা মানে বাই মিস্টেক হয় না আর কি, বুঝছো, হারাই গেছিল।
কিন্তু একটা
তারপর দেখো, don't worry, English language skills are not dash difficult to master. তো এখানে English language skills are not too difficult to master. Okay, তারপর দেখো, a 17 years old is not dash to vote in an election. 17 বছর বয়স্ক কোনো কেউ ইলেকশনে ভোট দেওয়ার জন্য এলিজিবল না। তাহলে এটাকে এখানে কোনটা অ্যান্সার হবে? এনাফ শব্দের ব্যবহার তোমাদেরকে কিন্তু পড়াইছি আমি, বলো বলো।
Old enough.
Yes, old শব্দটা কি? ওল্ড শব্দটা হচ্ছে তোমার একটা অ্যাডজেক্টিভ, তাই না? অ্যাডজেক্টিভ, তার মানে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের পরে গিয়ে এনাফ বসে, that's why B number হচ্ছে correct answer. A 17 years old is not old enough to vote in an election. কত হইতে হবে ইলেকশনে ভোট করার জন্য? কত হইতে হবে?
18 plus.
18 বছর হইলেই হয়ে যায়, ঠিক আছে? 18 বছর, 18 বছর হইলেই তো হয় ওরকম। তারপর কি যেন বলতেছিলাম, ও তোমরা ভোট দিছো লাস্ট যে নির্বাচন হইলো, জেনারেল ইলেকশন যেটা, সেখানে ভোট দিছো?
না।
কেন দাও নাই কেন?
তখন আমার ভোটার আইডি আসছিল না।
তোমাদের দুজনের কারোই আসে নাই?
না, আমার এখন আসছে, মানে ইলেকশনের পরে পাইছি, আগে না।
আর মাহফুজা ভোট দাও নাই?
না ভাই, আমি ভোট দিই নাই।
কেন দাও নাই?
এমনিতে আসলে আমাদের বাসার এখান থেকে কেন্দ্রটা একটু দূরে, তার জন্য আমার যাওয়া হয়নি আর কি।
আমিও দিইনি, তো সমস্যা নেই, it's okay. Vote এমনি তো মনে হয় যেন কি দিব আর, ঠিক আছে। তারপর দেখো, my friend hardly works in the afternoon. তবে হ্যাঁ, ভোট দিব যখন ভোট হবে তখন। My friend hardly works in the afternoon, তো এখানে তোমার হার্ডলি দ্বারা অ্যাকচুয়ালি কি মিন করতেছে, এটা হচ্ছে প্রশ্ন। হার্ডলি দ্বারা কি মিন করতেছে? Almost never, always, seriously, regularly, কোনটা হবে?
এই number, almost never.
Yes, almost never works in the afternoon. আচ্ছা, তুমি তো অ্যান্সার করার সময় দেখি যে সব কারেক্ট অ্যান্সার করো, বাট এটা কি বুঝে অ্যান্সার করো নাকি পড়ছো এর আগে তাই সেইভাবে অ্যান্সার করে দিতেছো?
না ভাইয়া, বুঝেই করি, মাঝে মাঝে তো ভুলও করি।
হ্যাঁ, না মানে বুঝে বুঝে পড়তে হবে কিন্তু। তুমি বই থেকে নর্মালি অ্যাডমিশন ক্যান্ডিডেটরা করে কি জানো, ফার্স্ট টাইম স্টুডেন্টরা বই দেখে পড়তে পড়তে সব মুখস্থ করে ফেলে, একই জিনিস 14 বার পড়তে এদের অ্যান্সার মুখস্থ থাকে সব, দেখেই মনে হইতেছে যে এই নম্বর অ্যান্সার, কিন্তু অ্যাকচুয়ালি তোমাকে তো রিজন জানতে হবে যে কেন এটা হলো, বাকিগুলা কেন হবে না। তো ওইভাবে পড়তে হবে, তাহলেই দেখবা যে কোশ্চেন যেভাবেই দেখ না কেন, ঘুরে দেখ আর অমনি দেখ, তোমাকে 20-এ 18 পাইতে কেউ ঠেকায় রাখতে পারবে না, 20-এ 19 পাইতে কেউ ঠেকায় রাখতে পারবে না, বুঝা গেছে? আর ওইরকম ভাবে পড়লে হয় কি বলি, একটা পরীক্ষায় 20-এ পাওয়া যায় হচ্ছে 16, আর একটা পরীক্ষায় 20-এ পাওয়া যায় হচ্ছে গিয়ে 3।
বুঝো নাই? ধরো একটা ইউনিভার্সিটিতে পাশে 16 20-এ, তুমি তুমি খুব খুশি, আমি তো ইংলিশ সেই পারি, কি না কি হয়ে গেছে। আরেক জায়গায় পরীক্ষা দিতে গেছো, একটু ঘুরে পেঁচায় কোশ্চেন করে, সেখানে পায় রয়েছে 3, মানে চান্সই হলো না, ফেল এক কথায়। তো এইরকম করা যাবে না। সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে গেলে সবকিছু জেনে বুঝে কেন এরকম হলো, কেন তোমার মানে হাতের পাঁচটা আঙুল কেন সমান না, সবকিছু জেনে বুঝে প্রিপারেশন নিতে হবে। এবার আসো চুজ the correct one, এটার মধ্যে কোনটা হবে?
C number, have you ever been to Kuakata?
Yes, have you ever been to Kuakata. So এটার অ্যান্সার কি বলো? মানে কোশ্চেনের অ্যান্সার কি?
এটার অ্যান্সার যাইনি।
ও, যাও নাই, আচ্ছা, দুইজনে একজনও যাও নাই কক্সবাজার?
আমি গেছি ভাইয়া কুয়াকাটা।
ওকে, তাহলে তুমি আমাকে উত্তর করো যে কুয়াকাটার অপর নাম কি?
সাগর কন্যা।
That means daughter of the sea. আর কুয়াকাটা যদি অপশনে না থাকে তাহলে অ্যান্সার কি হবে ডটার অফ the sea? Kuakata যেখানে অবস্থিত সেটাই উত্তর হবে। তাহলে কোথায় অবস্থিত কুয়াকাটা? পটুয়াখালী।
এটা কি পটুয়াখালী? হ্যাঁ।
ইয়েস, পটুয়াখালী, ঠিক আছে। আচ্ছা, ওকে, সো ওভারঅল এতটুকুই ছিল আর অ্যাডভার্বের উপরে তোমাদের পুরো ক্লাসটা। তো এখন মোটামুটি আমরা পার্টস অফ স্পিচের উপরে যত যাবতীয় প্রত্যেকটা কন্টেন্টই শেষ করলাম, তাও ডিটেলসে। মানে তোমরা এখন কতটুকু নিজেদেরকে জাজ করতে পারতেছো I don't know, but আমি তোমাদেরকে ট্রাই করছি যে পুরো বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে পার্টস অফ স্পিচের মধ্যে যা যা আছে সবকিছু পড়ানোর, ঠিক আছে? এখন তুমি বই খুলে প্র্যাকটিস করতে দেখো, দেখবা যে তুমি ম্যাক্সিমাম জিনিসই বুঝতেছো যে এইটা এই কারণে এটা হইতেছে, এটা ওই কারণে ওইটা হইতেছে, কেন এটা হবে না, কেন কি হইছে। আর অর্থাৎ প্রিপারেশন নিতে গেলে তোমাদেরকে সবকিছু জেনে বুঝে প্রিপারেশনটা যেভাবে নেওয়া উচিত সেভাবেই পড়ানোর ট্রাই করছি পার্টস অফ স্পিচ। তো এখন হইতেছে আমরা পার্টস অফ স্পিচের উপরে ওভারঅল একটা ফাইনাল ক্লাস নিব, যেখানে তোমার প্রতিটা জিনিস ইনক্লুড থাকবে। এছাড়া কিছু এক্সেপশনাল জিনিস আছে যেটা পার্টস অফ স্পিচ থেকে আসে, সেই জিনিসগুলো ওখানে ইনক্লুডেড থাকবে। আর সেখানে অনেকগুলো প্র্যাকটিস কোশ্চেন রাখছি আমি তোমাদের জন্য, তো তোমরা অ্যাকচুয়ালি কোশ্চেন ধরতে পারো কিনা, কিভাবে আসে, এটা আসলে কিরকম হবে, একই ওয়ার্ড কেন একবার হয়ে গেল অ্যাডজেক্টিভ, আরেকবার কেন অ্যাডভার্ব হয়ে গেল, আরেকবার কেন নাউন হয়ে গেল, আরেকবার কেন ভার্ব হয়ে গেল, তো ওই জিনিসটা আমরা ওখানে দেখবো। তো অ্যাডভার্বের উপরে কোনো ধরনের কোশ্চেন আছে তাহলে বলো, এনিথিং? আচ্ছা, I guess নাই। ওকে, আমি তোমাদেরকে আবার লিঙ্ক দিচ্ছি।